গোসল করার জন্য নদী অনেকেরই পছন্দের স্থান, কিন্তু পৃথিবীতে কিছু ভয়ঙ্কর নদী আছে যেখানে নামলেই আপনার মৃত্যু নিশ্চিত। এই জলাশয়গুলোতে নামার কথা কল্পনাও করা যায় না। তালিকার প্রথমেই আছে ইংল্যান্ডের হোয়ারফে নদী। দেখতে যতটা সুন্দর ততটাই বিপজ্জনক এই নদী। শোনা যায় ইয়র্কশায়ারের কাছে এই নদীতে গোসল করা তো দূরের কথা, কেউ পড়ে গেলে নাকি আর ফিরে আসে না। কিন্তু কেন তা আজও এক রহস্য। কারো মতে এই নদী গর্ভে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সেই সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গেই নাকি তলিয়ে যায় মানুষ, হারিয়ে যায় অতল গভীরে। এরপরে আছে সানাই টিমপিস্কা। পৃথিবীর একমাত্র ফুটন্ত নদী হিসেবে পরিচিত পেরুর এই ভয়ঙ্কর নদী। সাড়ে ছয় কিলোমিটার দীর্ঘ এই নদীর পানি এতটাই গরম যে কোনো মানুষ এই পানিতে পড়ে গেলে তার পক্ষে বেঁচে ফেরা অসম্ভব। নদীটির ন্যূনতম উষ্ণতা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কোথাও কোথাও এই উষ্ণতা পৌঁছে যায় একশো ডিগ্রি সেলসিয়াসে, যেখানে গরমে ফুটতে শুরু করে পানি। উত্তর আমেরিকার দীর্ঘতম নদীর নাম মিসিসিপি। দেখতে শান্ত মনে হলেও এই নদীটি প্রায় প্রতি বছর কেড়ে নেয় অসংখ্য মানুষের প্রাণ। মিসিসিপি নদী বুল শার্ক ও পাইক নামক এক প্রজাতির মাছের বাসস্থান। এই মাছগুলির আক্রমণে প্রতি বছর এখানে বহু মানুষ মারা যায়। এছাড়া এই নদীতে রয়েছে অসংখ্য ঘূর্ণি যা খালি চোখে দেখতে পাওয়া বেশ কঠিন। কেবল মিশরে নয়, আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চলে মোট এগারোটি দেশের ওপর দিয়ে বয়ে চলেছে বিখ্যাত নীল নদ। এই নদেও লুকিয়ে আছে অসংখ্য বিপদ। এই নদ জুড়ে রয়েছে বিপজ্জনক সব কুমিরের বসবাস। প্রতি বছর নীল নদে গড়ে দুইশো জন মানুষ যায় কুমিরের আক্রমণে। এছাড়া নীল নদের পানিতে রয়েছে বেশ ক্ষতিকর জীবাণু, আর তাই স্থানীয় লোকজন এই নদীকে বেশ কিছু অংশে গোসল করেন না। স্পেনে অবস্থিত রিও টিন্টো নদী ওয়েলভা প্রদেশ থেকে উৎপত্তি হয়ে আন্দালুসিয়ার মধ্য দিয়ে গিয়েছে। রক্তবর্ণ এই নদীর জল যতটা না সুন্দর তার চেয়েও বেশি ভয়ঙ্কর। এই নদীর জলে উচ্চ মাত্রার অ্যাসিড থাকার ফলে কোনো প্রাণী এখানে বাঁচতে পারে না। আশেপাশে তামা, রূপা ও সোনার খনি থেকে নির্গত বিভিন্ন ধাতুর বর্জ্য এই নদীর জলে মিশে এই নদীকে করে তুলেছে সুবর্ণ লাল। পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট অ্যামাজন জঙ্গল। অ্যামাজন নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে অ্যামাজন জঙ্গল। এই নদী যে বিশ্বের সবচেয়ে বেশি জল ধারণ করে তাই নয়, এই নদীতে বাস করে ভয়ঙ্কর কুমির, প্রকাণ্ড অ্যানাকন্ডা, পিরানহা, এমনকি একরকমের পরজীবী প্রাণী ক্যাঙ্গারু। ডোমিনিকান রিপাবলিকের মনোটুয়া পিটাস ন্যাশনাল পার্কে রয়েছে অদ্ভুত এক ফুটন্ত লেক। এক হাজার আটশো সত্তর সালে এই লেকটি আবিষ্কার করা হয়। এই লেকে রয়েছে প্রচণ্ড ফুটন্ত জল। লেকের ধারের জলের তাপমাত্রা প্রায় বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস, কিন্তু লেকের মাঝখানে জলের তাপমাত্রা এখনও রেকর্ড করাই সম্ভব হয়ে ওঠেনি। অতিরিক্ত উষ্ণতার জন্য এই জলে কোনো প্রাণীও টিকে থাকতে পারে না। খনি হ্রদ বা লেকের অবস্থান ক্যামেরুনে। হ্রদটি একটি মৃত আগ্নেয়গিরির জ্বালামুখের পাশেই অবস্থিত।
এটা লাভায় পরিপূর্ণ থাকলেও এর উপর দিয়ে পানি প্রবাহিত হয়। পানি এবং এর মধ্য দিয়ে নির্গত হয় কার্বন ডাই অক্সাইড। উনিশশো ছিয়াশি সালের দিকে এই হ্রদের মধ্য থেকে কার্বন ডাই অক্সাইডের বিশাল বুদবুদ বের হয়, যা সালফার এবং হাইড্রোজেনের সাথে মিশে বায়ুমণ্ডলে চলে যায়। এরপর হ্রদের চারপাশে তেইশ কিলোমিটার পর্যন্ত জুড়ে ছড়িয়ে পড়ে এই গ্যাস। আর এই গ্যাসে আক্রান্ত হয়ে কিছুক্ষণের মধ্যে প্রায় এক হাজার সাতশো লোক এবং তিন হাজার পাঁচশো গবাদি পশু যায়।